দুই হাজার পঁচিশ সালের নোবেল শান্তি পুরস্কারের ফল ঘোষণার পর বিশ্বজুড়ে যে আলোচনা শুরু হয়েছে, তার কেন্দ্রবিন্দুতে রয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বহু মাস ধরেই তিনি আশা করছিলেন যে অবশেষে তারই হাতে উঠবে বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ এই পুরস্কার। তিনি নিজেই প্রকাশ্যে একাধিকবার বলেছেন যে তিনি শান্তির জন্য নোবেল পুরস্কারের দাবিদার। তার যুক্তি ছিল, তিনি বিশ্বের বিভিন্ন প্রান্তে যুদ্ধ থামাতে উদ্যোগ নিয়েছেন, এমনকি আটটি বড় সংঘাতের অবসান ঘটিয়েছেন। কিন্তু শুক্রবার বিকেলে নরওয়ের নোবেল কমিটির ঘোষণায় সব জল্পনার অবসান ঘটল। জানিয়ে দেওয়া হল, দু হাজার পঁচিশ সালের নোবেল শান্তি পুরস্কার পাচ্ছেন ভেনেজুয়েলার বিরোধী নেতা Maria Corina Machado. আর এই ঘোষণার মধ্য দিয়েই ট্রাম্পের বহু কাঠখড় পুড়িয়ে গড়া নোবেল স্বপ্ন অধরাই রয়ে গেল। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের জন্য এই সিদ্ধান্তটি নিঃসন্দেহে একটি বড় ধাক্কা, কারণ গত কয়েক মাস ধরে তিনি প্রকাশ্যে দাবি করে আসছিলেন যে বিশ্বশান্তি প্রতিষ্ঠায় তার অবদানকে সম্মান জানিয়ে তাকেই পুরস্কৃত করা উচিত। শুধু তাই নয়, তিনি সরাসরি নরওয়ের নোবেল কমিটির কাছেও আবেদন জানান তাকে শান্তির নোবেল দেওয়ার জন্য। তার দাবি, মধ্যপ্রাচ্যসহ বিশ্বের বিভিন্ন প্রান্তে সংঘাত বন্ধে তিনি সক্রিয় ভূমিকা নিয়েছেন। ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক উত্তেজনা কমাতে বারবার আহ্বান জানিয়েছেন। এমনকি সাম্প্রতিক সময়ে গাজায় যুদ্ধবিরতি ও শান্তি ফেরানোর জন্য উদ্যোগ নিয়েছিলেন। ট্রাম্পের মতে তার এই প্রচেষ্টা মানবতার স্বার্থে এক বিশাল পদক্ষেপ। কিন্তু বাস্তবে Nobel Committee যে পথে হেঁটেছে তা ট্রাম্পের প্রত্যাশার সম্পূর্ণ বিপরীত। শুক্রবার ভারতীয় সময় দুপুর আড়াইটে অসলোতে Nobel Committee জানিয়ে দেয়, দু হাজার পঁচিশ সালে শান্তি পুরস্কার পাচ্ছেন ভেনেজুয়েলার Maria Corina Machado. এই ঘোষণার সঙ্গে সঙ্গে হোয়াইট হাউসে নেমে আসে হতাশার ছায়া, কারণ মার্কিন প্রশাসনের ভেতরে বাইরে অনেকেই ধরে নিয়েছিলেন ট্রাম্পই এইবার নোবেল পাবেন। তার সমর্থকেরা এই প্রত্যাশাকে আরও উস্কে দিয়েছিলেন, কারণ তারা বিশ্বাস করতেন যে ট্রাম্পের কূটনৈতিক উদ্যোগ আমেরিকাকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। তবে Nobel Committee তাদের সিদ্ধান্তের পেছনে যে যুক্তি দিয়েছে তা স্পষ্ট ও ঐতিহ্যনির্ভর। কমিটির প্রধান ইয়র্গ্যান ওয়াটলিস রিডনেস এক সাংবাদিক বৈঠকে জানান, আলফ্রেড নোবেলের ইচ্ছাপত্র এবং তার মানবতাবাদী আদর্শের ভিত্তিতেই পুরস্কার প্রাপকের নাম নির্ধারণ করা হয়েছে। তিনি সরাসরি ট্রাম্পের নাম না নিয়ে বলেন, Nobel Committee কখনও ব্যক্তিগত প্রচারণা বা রাজনৈতিক প্রভাবের ভিত্তিতে সিদ্ধান্ত নেয় না। কমিটির সিদ্ধান্ত সম্পূর্ণ নিরপেক্ষ ও মানব কল্যাণের ভিত্তিতে নেওয়া হয়। এই বক্তব্য থেকেই বোঝা যায়, ট্রাম্পের আক্রমণাত্মক রাজনীতি ও তার সিদ্ধান্তগুলোর মধ্যে নোবেল আদর্শের ছাপ কমই দেখা গেছে। অসলোর পিস রিসার্চ ইনস্টিটিউটের প্রধান নিনা গ্রেগরও শুক্রবার সকালে ইঙ্গিত দেন যে ট্রাম্পের নাম সম্ভবত চূড়ান্ত তালিকায় নেই। তিনি উল্লেখ করেন, যদিও ট্রাম্প কিছু অঞ্চলে যুদ্ধবিরতির চেষ্টা করেছেন, তবুও তার নীতিগুলো নোবেল আদর্শের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, কারণ তিনি আমেরিকাকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং প্যারিস জলবায়ু চুক্তি থেকে সরিয়ে নিয়েছেন, যা বৈশ্বিক সহযোগিতার প্রতিপন্থী।
এছাড়াও তিনি একাধিক দেশের সঙ্গে বাণিজ্য সংঘাতে জড়িয়ে পড়েছেন এবং অনেক আন্তর্জাতিক সম্পর্কের অবনতি ঘটিয়েছেন। এই প্রেক্ষাপটে নোবেল শান্তি পুরস্কারের জন্য তার নাম বিবেচনা করা যায়নি বলেই মনে করা হচ্ছে। উল্লেখযোগ্যভাবে নরওয়ের Nobel Committee তাদের প্রক্রিয়া নিয়ে খুবই স্বচ্ছ। আলফ্রেড নোবেলের উইল অনুযায়ী এই পুরস্কারের জন্য পাঁচ জনের সদস্যের একটি স্বতন্ত্র কমিটি কাজ করে থাকে। ছয় অক্টোবর কমিটি মনোনয়নের সিদ্ধান্ত চূড়ান্ত করে। এই প্রক্রিয়ায় কোনো সরকার, এমনকি নরওয়ের নিজস্ব সরকারও হস্তক্ষেপ করতে পারে না। নরওয়ে সরকার জানিয়েছে, তারা নোবেল কমিটির সিদ্ধান্তে কোনো প্রভাব ফেলে না। তবে এরই মধ্যে একটি আশঙ্কার কথা প্রকাশ পেয়েছে, ট্রাম্প হয়তো পুরস্কার না পেয়ে নরওয়ের সঙ্গে চলমান বাণিজ্য আলোচনা বন্ধ করে দিতে পারেন, কারণ এই মুহূর্তে দুই দেশের মধ্যে একাধিক অর্থনৈতিক চুক্তি নিয়ে আলোচনা চলছে। নরওয়ের বাণিজ্যমন্ত্রী সেসিলি মিরসেত সম্প্রতি ওয়াশিংটনে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং সেই আলোচনা নোবেল ঘোষণার পর কেমন প্রভাব ফেলবে তা নিয়ে এখন আলোচনার ঝড় উঠেছে। অন্যদিকে নোবেল না পাওয়ার পর ট্রাম্পের প্রতিক্রিয়াও যথেষ্ট বিতর্কিত। হোয়াইট হাউসে সাংবাদিকদের সামনে মুখোমুখি হয়ে তিনি বলেন, ওবামা কিছুই না করার জন্য নোবেল পেয়েছিল, তারা তাকে আমেরিকাকে ধ্বংস করা ছাড়া আর কিছু না করার জন্য দিয়েছিল। তার বক্তব্যে স্পষ্ট কটাক্ষ ছিল প্রাক্তন প্রেসিডেন্ট বারাক ওবামার প্রতি। ট্রাম্প বলেন, আমি আটটি যুদ্ধ বন্ধ করেছি, আগে কখনো এমন কিছু হয়নি। আমি জানি আমি এটা নোবেল পাওয়ার জন্য করিনি, আমি এটা করেছি কারণ আমি জীবন বাঁচাতে চেয়েছিলাম। তার বক্তব্যে একদিকে আত্মবিশ্বাস, অন্যদিকে একরাশ ক্ষোভও প্রকাশ পেয়েছে। তবে তার এই আত্মপ্রচার অনেকের কাছেই স্ববিরোধী মনে হয়েছে, কারণ শান্তির নোবেল শুধুমাত্র যুদ্ধ বন্ধ করার জন্য নয়, বরং মানব কল্যাণ, সহানুভূতি ও আন্তর্জাতিক সহযোগিতার ভিত্তিতে দেওয়া হয়। ট্রাম্পের নানা নীতি যেমন অভিবাসন নিষেধাজ্ঞা, প্যারিস চুক্তি থেকে সরে আসা এবং আন্তর্জাতিক সংস্থা থেকে বিচ্ছিন্নতা তাকে শান্তির প্রতীক হিসেবে উপস্থাপন করতে ব্যর্থ হয়েছে। তবে আশ্চর্যের বিষয়, পুরস্কার ঘোষণার কয়েক ঘণ্টা আগে রাশিয়া প্রকাশ্যে ট্রাম্পকে সমর্থন করে। রুশ কূটনীতিক ইউরি উশাকভ বলেন, ট্রাম্পই একমাত্র বিশ্বনেতা যিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান ঘটানোর চেষ্টা করেছেন। এমনকি সম্প্রতি আলাস্কায় ট্রাম্প ও পুতিনের বৈঠকও এই দিকে একটি পদক্ষেপ ছিল বলে উল্লেখ করেন তিনি। রাশিয়ার এই সমর্থনও নোবেল ঘোষণার আগে বিশ্ব রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দেয়, কিন্তু শেষ পর্যন্ত এই সমর্থনও ট্রাম্পের ভাগ্য ঘুরিয়ে দিতে পারেনি। ভেনেজুয়েলার Maria Corina Machado, যিনি এই বছর নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন, তিনি দীর্ঘদিন ধরে তার দেশের গণতন্ত্র ও মানবাধিকারের জন্য লড়াই করে যাচ্ছেন। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো সরকারের বিরুদ্ধে প্রতিবাদে তিনি ছিলেন প্রথম সারির। নির্পীড়ন, কারাবাস ও হুমকির মুখেও তিনি পিছিয়ে হটেননি। তার এই সাহসিকতাই নোবেল কমিটির চোখে তাকে যোগ্য প্রার্থী করে তুলেছে। Nobel Committee তাদের ঘোষণায় উল্লেখ করেছে, Maria Corina Machado ভেনেজুয়েলার স্বাধীনতা ও মানবাধিকার সংগ্রামে যে দৃঢ়তা দেখিয়েছেন তা আজকের পৃথিবীতে শান্তির প্রকৃত প্রতীক।
ট্রাম্পের নোবেল না পাওয়া নিছক ব্যক্তিগত হতাশা নয়, এটি তার প্রশাসনের ভাবমূর্তির ওপরও একটা ছায়া ফেলেছে। কারণ মার্কিন রাজনীতিতে তিনি সবসময় নিজেকে চুক্তির মানুষ ও শান্তির দূত হিসেবে তুলে ধরতে চেয়েছেন। কিন্তু বাস্তবিকতায় দেখা গেছে, তার অনেক সিদ্ধান্ত আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ককে জটিল করেছে। ফলে Nobel Committee তার দাবিকে গুরুত্ব না দেওয়াই স্বাভাবিক। যুদ্ধবিরতি, শান্তি ও মানবিক সহযোগিতা, এই তিনটি আদর্শই নোবেল শান্তি পুরস্কারের মূল ভিত্তি। ট্রাম্পের পদক্ষেপ অনেক সময় এই আদর্শের বিপরীতমুখী হয়েছে। তিনি একদিকে শান্তির দাবি করেছেন, অন্যদিকে নিজের দেশের স্বার্থে বহুপাক্ষিক চুক্তি ভেঙেছেন। এমন দ্বৈত অবস্থান আন্তর্জাতিক শান্তির ধারণাকে প্রশ্নবিদ্ধ করে। ফলে দুই হাজার পঁচিশ সালের নোবেল শান্তি পুরস্কার নিয়ে বিতর্ক যতই হোক না কেন, এ কথা অনস্বীকার্য যে Nobel Committee আবারও প্রমাণ করল যে তারা কোনো রাজনৈতিক চাপের কাছে নতি স্বীকার করে না। মারিয়া কোরিনা মাচাদোর পুরস্কার প্রাপ্তি কেবল এক নারীর বিজয় নয়, এটি সত্যিকারের সাহস ও মানবতার জয়ের প্রতীক। আর ট্রাম্পের ক্ষেত্রে এটি একটি বার্তা যে শান্তির দাবি মুখে নয়, কাজে প্রমাণ করতে হয়। এই ঘোষণার পর আন্তর্জাতিক রাজনৈতিক মহলে আলোচনা চলছে ট্রাম্প কিভাবে প্রতিক্রিয়া দেখাবেন। তার প্রশাসন ইতিমধ্যেই ইঙ্গিত দিয়েছে যে তারা নরওয়ের সঙ্গে চলমান চুক্তিগুলো পুনর্বিবেচনা করতে পারে। যদিও অনেক বিশেষজ্ঞ মনে করেন এটি কেবল রাজনৈতিক ক্ষোভের বহিঃপ্রকাশ। কিন্তু এ কথা স্পষ্ট, ট্রাম্পের নোবেল স্বপ্ন আপাতত ইতিহাসের পাতায় এক অসম্পূর্ণ অধ্যায় হিসেবেই থেকে গেল। এই ঘটনাটি আবারও মনে করিয়ে দিল যে শান্তি কোনো ক্ষমতার অলঙ্কার নয়, এটি মানবতার প্রতিশ্রুতি। আলফ্রেড নোবেলের সেই প্রতিশ্রুতি আজও নরওয়ের নোবেল কমিটির নীতিতে অটুট, যেখানে অহংকার নয়, বিনয়ই শ্রেষ্ঠ। আর সেই বিনয় ও আত্মত্যাগের প্রতীক হিসেবে দুই হাজার পঁচিশ সালের শান্তির নোবেল পুরস্কার পেলেন Maria Corina Machado. আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। আরও খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।